বিশ্বের আলোচিত সকল সংবাদ থেকে গুরুত্বপূর্ণ বিশেষ সংবাদ নিয়ে সিবিসি বাংলার নিয়মিত আয়োজন বিশ্ব সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। রাশিয়া-ইউক্রেন যুদ্ধ ও শান্তি চুক্তি, মার্কিন ফেডারেল সহায়তা স্থগিত, ভারতের মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে পনেরো জনের মৃত্যু, ডিআর কঙ্গোর গোমা শহর দখল, পুতিনকে হত্যার চেষ্টা, ইরানের হুঁশিয়ারি, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা, ফ্রান্সের গ্রিনল্যান্ডে সেনা মোতায়েনের চিন্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনামগুলো, এখন থাকছে বিস্তারিত। রাশিয়া-ইউক্রেন যুদ্ধ ও শান্তি চুক্তি, পুতিনের শান্তি চুক্তির প্রস্তাব জেলেনস্কির অস্বীকার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তি সম্ভব, তবে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে নয়। পুতিন মনে করেন জেলেনস্কি অবৈধ শাসক এবং পশ্চিমা সমর্থনে টিকে আছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ থামানোর জন্য চাপ প্রয়োগ করছেন, তবে যুদ্ধের ময়দানে এখনও সংঘর্ষ তীব্র রয়ে গেছে। পুতিন দাবি করছেন, পশ্চিমারা যদি কিয়েভকে সাময়িক সহায়তা দেওয়া বন্ধ করে তবে দুই মাসের মধ্যে যুদ্ধ শেষ হতে পারে। আদালতের স্থগিতাদেশ, ট্রাম্পের অনুদান বন্ধের পরিকল্পনা থমকে গেল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফেডারেল অনুদান ও ঋণ বন্ধের পরিকল্পনা করছিলেন, যা আদালতের আদেশে সাময়িকভাবে স্থগিত হয়েছে। বিরোধী দল এই পদক্ষেপের সমালোচনা করে বলছে, এটি সাধারণ জনগণের জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব ফেলবে। অর্থনীতি বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্তের ফলে ছোট ব্যবসা ও শিক্ষা খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। উত্তরপ্রদেশের মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে পনেরো জনের মৃত্যু। ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে আয়োজিত মহাকুম্ভ মেলায় অতিরিক্ত ভিড়ের কারণে পদদলনের ঘটনা ঘটে। এতে কমপক্ষে পনেরো জন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীদের মতে, অতিরিক্ত জনসমাগম ও ব্যবস্থাপনার অভাবের কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। প্রশাসন দুর্ঘটনার তদন্ত শুরু করেছে এবং নিহতদের পরিবারের জন্য ক্ষতিপূরণের ঘোষণা দেওয়া হয়েছে। কঙ্গো প্রজাতন্ত্রের পূর্বাঞ্চলীয় শহর গোমা ও এর বিমানবন্দর বিদ্রোহী গোষ্ঠী এম টোয়েন্টি থ্রি দখল করেছে। জাতিসংঘের মতে, এই দখলের ফলে কয়েক হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং মানবিক সহায়তা কার্যক্রম ব্যাহত হচ্ছে। কঙ্গো সরকার দাবি করছে, রুগান্ডা এই বিদ্রোহীদের সহায়তা দিচ্ছে, যদিও রুগান্ডা এই অভিযোগ অস্বীকার করেছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই সংঘাত আঞ্চলিক যুদ্ধে রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে।
মার্কিন ষড়যন্ত্রে পুতিনকে হত্যার চেষ্টা করা হয়েছিল। মার্কিন সাংবাদিক টাকার কার্লসন দাবি করেছেন যে বাইডেন প্রশাসন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যা চেষ্টা করেছিল, তবে তিনি এই দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেননি। রাশিয়ার পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। বিশেষজ্ঞরা মনে করছে এটি রাশিয়া মার্কিন সম্পর্ক আরও উত্তপ্ত করতে পারে। পারমাণবিক স্থাপনায় হামলা হলে কঠোর জবাব দেবে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেছেন, যদি ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো হামলা চালানো হয় তবে তেহরানের তাৎক্ষণিক কঠোর প্রতিক্রিয়া জানাবে। পশ্চিমা দেশগুলো ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন এবং নতুন পারমাণবিক চুক্তির জন্য চাপ দিচ্ছে, তবে ইরান এতে রাজি নয়। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে সাময়িক সহযোগিতা বৃদ্ধি পাওয়ায় মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়তে পারে। উত্তর কোরিয়ার নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা ট্রাম্প প্রশাসনের উদ্বেগ। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ঘোষণা করেছেন যে দেশের পারমাণবিক সক্ষমতা বৃদ্ধি করাই তার প্রধান লক্ষ্য। সম্প্রতি উত্তর কোরিয়া একটি ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করেছে, যা ট্রাম্প প্রশাসনের উদ্বেগ বাড়িয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্কের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে উঠতে পারে। ট্রাম্পের হুমকির প্রেক্ষিতে ফ্রান্স গ্রিনল্যান্ডে সেনা পাঠানোর পরিকল্পনা করছে। ফ্রান্স সরকার গ্রিনল্যান্ডে সেনা মোতায়েনের বিষয়ে আলোচনা শুরু করেছে। ট্রাম্প প্রশাসনের নীতির কারণে ইউরোপীয় দেশগুলো প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে বাধ্য হচ্ছে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। বিশ্লেষকরা বলছেন, এটি আন্তর্জাতিক কূটনীতিতে নতুন এক উত্তেজনার জন্ম দিতে পারে। এই ছিল আমাদের আজকের আয়োজন। পরবর্তী বিশ্ব সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।